ইসকন সংগঠনকে নিয়ে বাংলাদেশে ব্যাপক ঝামেলা যাচ্ছে। আশা করি তোমরা এটা কম বেশ সবাই জানো। ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে বাংলাদেশে গ্রেফতার করা হয়েছে এবং আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে অনেকেই পোস্ট করেছেন এই বিষয়টা নিয়ে, অনেকেই চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি দাবি করছেন। এখন কথা হচ্ছে এই ইসকন সংগঠনটা আসলে ভালো নাকি খারাপ, এবং এই চিন্ময় কৃষ্ণ দাস আসলেই তিনি মানুষ হিসেবে কেমন এবং কেনই বা তাকে এখন গ্রেফতার করা হলো, সবকিছু কিন্তু আজকের ভিডিওটি আপনারা জানতে পারবেন। এবং ভিডিও লাস্টে আমি ইসকন সংগঠনকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ইয়েস গাইজ, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ একটা ভিডিও। তার সাথে আজকের ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে ইসকন সম্পর্কে আপনার বেশ ভালো একটা আইডিয়া হয়ে যাবে এবং ব্যক্তিগতভাবে আমি নিজে ইসকনকে সাপোর্ট করি নাকি করি না সেটাও কিন্তু ভিডিও লাস্টে আপনাদের সামনে সম্পূর্ণটা আমি প্রকাশ করব। ইয়েস গাইজ, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করতে যাচ্ছি সেটা এটিএন নিউজ ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর এটিএন নিউজ বাংলাদেশের খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল এবং তাদের টিভি চ্যানেল রয়েছে এবং তাদের প্রতিটা নিউজই কিন্তু ট্রাস্টেবল এবং অথেন্টিক নিউজ। তো গাইজ, আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের জন্য খুবই উপকারে আসবে এবং আপনারা অনেক কিছু জানতে পারবেন। তাহলে চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start.
অবশেষে গ্রেফতার হয়েছেন বাংলাদেশে ইসকনের মূল হোতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করা হয়। গত কিছুদিন ধরেই উস্কানিমূলক বক্তব্যের অভিযোগ আছে তার বিরুদ্ধে। তাছাড়া চট্টগ্রামে সেনাবাহিনীর ওপর অ্যাসিড নিক্ষেপের ঘটনার মাস্টারমাইন্ড তাকেই মনে করা হয়। বিস্তারিত দেখুন মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে।
শেখ হাসিনা সরকারের পতনের পর হঠাৎ করেই মাথাচাড়া দিয়ে উঠেছে ইসকন নামের একটি সংগঠন। ভারতের মূল সংগঠনের ইন্ধনে বর্তমান অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করতে নানা রকম গুজব ছড়িয়ে যাচ্ছে তারা। গত সাড়ে পনেরো বছর সংখ্যালঘুরা নানাভাবে নির্যাতিত হলেও চুপ ছিল ইসকন। অথচ পাঁচ আগস্টের পর ভারতের মিডিয়াকে ব্যবহার করে ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত তারা। এবার সেই ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। সোমবার বিকেলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখার সদস্যরা তাকে গ্রেপ্তার করে। সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রাম ও রংপুর সহ সনাতনী ধর্মাবলম্বীদের আট দফা দাবি নিয়ে কয়েকটি সমাবেশ করে এই সংগঠনটি।
চট্টগ্রামে
আমি শর্টলি কিছু কথা বলবো, চাই না কথাটা কে কিভাবে নেবেন। দেখো, আমি অনেকটা রিসার্চ করে যে বিষয়টা জানতে পেরেছি, আমার দেখা অনুযায়ী বাংলাদেশ এমন একটা দেশ যে দেশের মধ্যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান তারা ভাইয়ের মতো মিলেমিশে বাস করে। আপনারা হয়তো অনেকেই জানেন যে শেখ হাসিনার পতন হওয়ার পরে বাংলাদেশে যখন দুর্গাপুজো হয় তখন সেখানে মূর্তি ভাঙচুর করা হয়েছিল। আমি সেটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আশা করি আপনারা হয়তো এই বিষয়টা সম্পর্কে অবগত আছেন। তো যাই হোক, এখন মূল বিষয়ে আসি। পরবর্তীতে যখন পুলিশ এবং বিভিন্নভাবে এই বিষয়টাকে তদন্ত করা হয় তখন দেখা গিয়েছে যে হিন্দু ভাই, ঠিক আছে, একজন হিন্দু ভাই এই কাজটা করেছে। হ্যাঁ, প্রথমে কিন্তু দোষটা গিয়েছিল মুসলিমদের উপরে, পরবর্তীতে দেখা যায় কি একজন হিন্দু ভাই এই কাজটা করেছে টাকার জন্য। ছি, ভাবতেই লজ্জা লাগে মানুষ কতটা নিচে নামতে পারে। নিজেদের পুজো করার মূর্তিকে তারা ভাঙচুর করে ফেলেছে। পরবর্তীতে কিন্তু বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যায়। এখন কথা হচ্ছে, আপনারা হয়তো এটাও দেখেছেন যে মাদ্রাসার হুজুররা, ঠিক আছে, হুজুররাও কিন্তু মন্দির পাহারা দিয়েছে যাতে মন্দিরের ভেতরে কোনো ধরনের বাজে মানুষ প্রবেশ করতে না পারে, মন্দিরের ভিতরে যাতে কোনো ধরনের সমস্যা না হয়, পুজো যেমন ঠিকঠাক হয়। এই ঋণ কি কোনো সনাতনী শোধ করতে পারবেন? বাংলাদেশের সনাতনীরা আমার মনে হয় না পারবেন। তারা অন্য ধর্মের হয়েও কিন্তু সনাতনীদের পাশে ছিল, এটা কিন্তু অনেক ভালো একটা বিষয়। তো যাই হোক, এখন আরেকটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি। আপনারা হয়তো এই বিষয়গুলো দেখার পরে পুরোটা ক্লিয়ার হয়ে গিয়েছেন যে বাংলাদেশের হিন্দু মুসলিমদের সম্পর্কটা কতটা ভালো। কিন্তু এই ইসকন সংগঠন, ঠিক আছে, ইসকন সংগঠন যেই বক্তব্য দেয়, আমি দেখেছি অনেক বক্তব্যতে তারা এরকম এরকম কথা বলে যেগুলো আসলে দেশের মধ্যে কিন্তু বিভেদ সৃষ্টি করে। আর আমরা কেউই চাই না কোনো দেশে বিভেদ হোক, বাট তারা এগুলো করছে। এবং আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে একজন অ্যাডভোকেটকে তারা করে দিয়েছে। অ্যাডভোকেটের ছোট একটা মেয়ে রয়েছে, সে নতুন বিবাহিত, ঠিক আছে, বছর খানেক হয়েছে তিনি বিবাহ করেছে একজন অ্যাডভোকেট, তার নামটা আমার আসলে খেয়াল নেই, বাট ইসকন সংগঠন কিন্তু সে ছোট মেয়েটার মুখে হাসি কেড়ে নিয়েছে। আসলে এই বিষয়টা একজন প্রকৃতপক্ষে সনাতনী হয় কেউ সাপোর্ট করবে না। এবং আমি এই চিন্ময় কৃষ্ণ দাসের একটা ভিডিও ফুটেজ দেখেছি, তার একটা ভিডিও ফুটেজ যেখানে তিনি নারীদেরকে নিয়ে রঙ্গলীলা করছেন।
তিনি নাকি একজন সনাতনী, ঠিক আছে? তো একজন প্রকৃত সনাতনী হলে তিনি কখনো নারী নিয়ে রঙ্গলীলা করতে পারত না। আসলে এই লোকগুলো হচ্ছে ভণ্ড। হ্যাঁ, তারা কিন্তু সনাতনীদের ছোট করছে সব জায়গাতে। তাহলে গাইস চলুন মূল ভিডিওটা দেখে আসি। আসলে মনে কথাগুলো বলে অনেকটা ভিডিও লং করে ফেলেছি, পুরোটা ভিডিও চলুন দেখে আসি।
হাজারি লেনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর অ্যাসিড নিক্ষেপের ঘটনায় ইসকনকেই দায়ী করছেন অনেকে। ইসকন দেশ বিরোধী ষড়যন্ত্র করছে এমন অভিযোগ করে মাসের শুরুর দিকে বাংলাদেশে ইসকনের কার্যক্রম নিষিদ্ধের দাবি করে আসছে হেফাজত সহ বিভিন্ন সংগঠন। এমনকি এই দাবিতে হেফাজত ইসলাম চট্টগ্রামে সমাবেশও করে। তবে এসবকে পাত্তা না দিয়ে কার্যক্রম চালিয়ে যায় ইসকন। জানা গেছে, ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দর আসেন। সেখানে তাকে গ্রেপ্তার করা হয়। তবে তাকে গ্রেপ্তার করে কোথায় নিয়ে যাওয়া হয়েছে সেটি এখনও জানা যায়নি। গত
আসলে তারা যেই কাজগুলো করছে, এই কাজগুলোর মূল শিকড় কোথায়, এগুলো বর্তমানে গোয়েন্দারা বের করবে। প্রয়োজনে তাকে যতটুকু দেয়ার তারা দেবে, সেটা আমার মনে হয়। তারপরও তারা একদম মূল শিকড় কোথায় সেটা বের করে আনবে। তাহলে চলো এবার বাকি অংশটা দেখে আসি।
পাঁচ আগস্টের পর দেশের সনাতন ধর্মাবলম্বীদের নামে বেশ কয়েকটি সমাবেশ অনুষ্ঠিত হয়। যেসব সমাবেশ থেকে চিন্ময় কৃষ্ণ দাস বর্তমান সরকারের উদ্দেশ্যে নানা ধরনের হুমকি বক্তব্য দেন। এর আগে আলোচনায় থাকলেও গত পঁচিশ অক্টোবর বিকেলে চট্টগ্রাম নগরের লালদিঘি মাঠে আট দফা দাবি আদায়ের লক্ষ্যে সমাবেশ করে বেশ আলোচনায় আসেন তিনি। ওই সমাবেশটি করা হয় বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের নামে। সমাবেশে এই চিন্ময় কৃষ্ণ দাসই বাংলাদেশের হিন্দুদের মন্দিরে হামলা ও বাড়িঘরে লুটপাট, অগ্নিসংযোগ সহ নানা অভিযোগ করেন। অথচ তার বিরুদ্ধেই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার বেশ কয়েকটি অভিযোগ রয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশে হিন্দু সংগঠন ইসকনের অন্যতম সংগঠক। তিনি সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসাবেও দায়িত্ব পালন করেছেন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে তিনি চিন্ময় প্রভু নামে পরিচিত। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বাংলাদেশে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। গত
এখানে আমি অল্প কিছু কথা বলতে চাই। প্রতিটা সনাতনীদেরকে জানাচ্ছি নমস্কার এবং তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, মানে আমি বাংলাদেশের সনাতনীদের উদ্দেশ্য করে বলছি। সেটা হচ্ছে, একজনকে গুরু মানার আগে অবশ্যই আপনারা ভেবে দেখবেন যে তিনি আসলে কোন টাইপের মানুষ, তিনি ভালো নাকি খারাপ। হ্যাঁ, অবশ্যই একজনকে গুরু মানার আগে আপনারা এই বিষয়টা দেখে নেবেন। এই কথাটা আমি কেন বলছি সেটা হচ্ছে, প্রতিটা সনাতনের মনে কিন্তু একটা দীর্ঘ বিশ্বাস আছে যে একজন ভালো গুরুকে তারা মানবে এবং তার দেখানো পথ অনুসরণ করবে এবং তারা স্বর্গে যাবে। কি আমার কথাতে কি কোনো ভুল রয়েছে? আশা করি না। এখন এই চিন্ময় কৃষ্ণ দাসের কথা আমি বলছি, সেটা হচ্ছে তিনি যেই টাইপের মানুষ, আমার মনে হয় আপনি যদি তাকে গুরু মানেন তাহলে কিন্তু আপনি একটা বড় ভুল করছেন। একজন প্রকৃত পক্ষের সনাতনী হয় আপনি কখনোই তাকে গুরু মানতে পারেন না, কারণ তিনি যে কাজগুলো করছেন এই কাজগুলো কিন্তু কোনো ভালো কাজে নয়। দেশের মধ্যে দাগ লাগাচ্ছেন, মানুষকে ফেলছেন, এগুলো কি কোনো ভালো কাজ হতে পারে? না, এগুলো কখনোই ভালো কাজ হতে পারে না। আপনি একজন প্রকৃত সনাতনী হলে আপনি হয়তো জানেন যে গীতাতে এবং যত সনাতনী ধর্মের বই রয়েছে কোথাও কিন্তু মানুষের উপর অত্যাচার করার কথা বলা হয়নি এবং অন্য ধর্মকে নিয়ে কটূক্তি করার কথা বলা হয়নি এবং অন্য ধর্মের মানুষের সাথে সম্পর্ক রাখা যাবে না এই ধরনের কোনো কথা বলা হয়নি এবং অন্য ধর্মের মানুষের সঙ্গে ঝামেলা করতে হবে এই ধরনের কথা কিন্তু বলা হয়নি। কিন্তু ওনারা যে কার্যকলাপগুলো করছেন এইগুলোর মাধ্যমে কিন্তু দেশের মধ্যে হিন্দু আর মুসলিমের মধ্যে একটা হয়ে যাচ্ছে। বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম। হ্যাঁ, মুসলিমদের কিন্তু হিন্দু বন্ধুবান্ধব রয়েছে। আমি আমার অনেক ভিউয়ার্সদের দেখেছি তারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন যে আমাদের বন্ধু যারা রয়েছে তাদের সাথে সম্পর্ক যাতে ঠিক থাকে এই বিষয়টা নিয়ে তারা তাদের বন্ধুদের সাথেও কথা বলছেন যে আমরা আমরা সনাতনীদের খারাপ মনে করি না, আমরা তাদের বন্ধু মনে করি, বাট এই ইসকন সংগঠনকে আমরা সাপোর্ট করি না। কিন্তু অনেক সনাতনী আছে যারা এই ইসকনকে সাপোর্ট করে না, আর যারা করে না তারাই কিন্তু প্রকৃতপক্ষের সনাতনী, কারণ তারাই কিন্তু সনাতন ধর্মের সবকিছু জানেন এবং মানেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
ত্রিশ অক্টোবর ইসকনের আলোচিত সংগঠক চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী সহ একুশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এ মামলা করা হয়। Mohammad Sohag Biswas, A T N news, Dhaka.
তো ভিউয়ার্স, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলেন, আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। এখন আমি বেশি কথা বাড়াচ্ছি না, আমি আমার ব্যক্তিগত কিছু মতামত আপনাদেরকে জানাচ্ছি। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম আমি আমার ব্যক্তিগত কিছু মতামত আপনাদেরকে ভিডিও শেষে জানাবো।
সেটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে ইসকন সংগঠনকে সাপোর্ট করি না। এখন অনেকেই কিন্তু এটা নিয়ে অনেক কথা বলতে পারেন, কিন্তু এখানে মূল বিষয়টা হচ্ছে আমি কেন তাদেরকে সাপোর্ট করি না, কারণ তারা প্রকৃতপক্ষে সনাতনী নয়। এখন অনেকেই বলছেন যে এটা ভুল কথা, তারা প্রকৃতপক্ষে সনাতনী, কিন্তু নয়। তারা যদি প্রকৃতপক্ষে সনাতনী হতো তাহলে তারা কিন্তু কোনো দেশের মধ্যে কোনো ঝামেলা সৃষ্টি করাতো না। হ্যাঁ, তারা তাদের সমস্যা হলে সেটার প্রতিবাদ করতে পারবে, কিন্তু সমস্যা যদি আমার ঘরের সমস্যা আমি নিজেই করে, এখন আমি নিজেই যদি রাস্তায় গিয়ে বলি এই সমস্যাটা অন্য কেউ করেছে, তাহলে দোষটা কাদের হবে? আজকের সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আশা করি আপনি এটাও দেখেছেন যে আমি ভিডিওতে বলেছি দুর্গাপুজোতে মূর্তি ভাঙচুর করা হয়েছে, আর সেটা করেছে কিন্তু একজন সনাতনী। হ্যাঁ, পরবর্তীতে কিন্তু সেটা একদম লাইমলাইটে চলে এসেছে, কিন্তু প্রথমে কিন্তু দোষটা গিয়েছিল মুসলিমদের উপর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনারা হয়তো সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করলে দেখতে পারবেন যে সোশ্যাল মিডিয়াতে অনেক ভুলভাল নিউজও আসে, কিন্তু বাংলাদেশের মধ্যে কিন্তু হিন্দু মুসলিমদেরকে নিয়ে কিন্তু কোনো সমস্যা আপনি দেখতে পারবেন না, কারণ তারা খুব মিলেমিশে থাকে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। এখন লাস্ট একটা কথায় আসি, সেটা হচ্ছে এই ইসকনকে সাপোর্ট না করার আরেকটা কারণ আমি আপনাদেরকে দেখাতে পারি। একজন অ্যাডভোকেট ভাইকে তারা যেভাবে যা করেছে এটা সম্পর্কে আমি আর বলতে চাই না। আসলেই আপনারাই বলুন এই কাজটা কতটা যৌক্তিক, ঠিক আছে? এবং আপনারা যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি কোনো সনাতনী দাদা আমার এই ভিডিওটা দেখে থাকে, আপনি বলেন ইসকনকে সাপোর্ট করার মতো কোনো যৌক্তিক প্রমাণ আপনার কাছে আছে কি না? যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্টের রিপ্লাই দেব। তো গাইস, আশা করি আজকের ভিডিওটা আপনারা দেখার পরে অনেক কিছু জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখার পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.